বিসমিল্লাহির রহমানির রহিম। T M Agro and Fisheries কর্তৃক আয়োজিত আজকের ভিডিওতে সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কথা না বলে আপনাদের মাঝে আজকে চলে যাব মাছের খাবার নিয়ে। আপনারা অনেকেই দ্বিধাদ্বন্দ্বতার মধ্যে ভোগেন যে কোন খাবারটা দিলে মাছের গ্রোথ আসবে, কোন খাবারটা দিলে পুকুর স্বাভাবিক থাকবে, পুকুরে প্রচুর পরিমাণে প্রাকৃতিক খাবার তৈরি হবে, পুকুরটা আদর্শতায় পরিণত থাকবে এবং কোন খাবারটা ব্যবহার করলে আমার মাছটা অতি দ্রুত আমি হারভেস্টিং করতে পারবো, বাজারজাতকরণ করতে পারবো। এই সকল প্রশ্নে দ্বিধাদ্বন্দ্বতার মধ্যে থাকেন এবং এই মুহূর্তে যেটা শীত পরবর্তীকালে আপনি কোন খাবারটা খাওয়াবেন এই প্রশ্নে অনেকেই প্রশ্ন করে থাকেন আমাদেরকে। তো আমি বেসিক্যালি সবাইকে বলবো যারা মিশ্র চাষ করে থাকেন একটা কথা মাথায় রাখবেন, আমার কাছে একটা ফিড আছে, সেটা হচ্ছে মাইশা ডুবন্ত দানা ফিড। ফিড এটাতে চব্বিশ প্লাস প্রোটিন থাকবে। এবার আসি পরবর্তী কথায়, ডুবন্ত ফিডটা আপনি কেন দিবেন? ডুবন্ত ফিড হচ্ছে আপনার পুকুরে সব প্রজাতির মাছ থেকে থাকে, নিচু স্তরের মাছ থাকে, মধ্য স্তরের মাছ থাকে, উপরি স্তরের মাছ থাকে। তাহলে আপনারা প্রশ্ন করেন যে ভাই আমার কাছে পাঙ্গাস তেলাপিয়া আছে, that's fine, পাঙ্গাস তেলাপিয়া আছে তাহলে ভালো, আপনি তাহলে একবেলা ভাসমান খাবার দেন, একবেলা ডুবন্ত খাবার দেন। আর একটা কথা মনে রাখবেন, একই খাবারের টেস্ট নিতে নিতে আপনি মানব জাতি এক সময় তিক্ততার সম্মুখীন হয়, যে একই সময় গরুর মাংস দিয়ে ভাত খাচ্ছেন খাচ্ছেন খাচ্ছেন, এক সময় কিন্তু আপনার কি অভক্তি চলে আসবে। খাবারের মধ্যে ভেরিয়েশন আনেন, সেটা কি, আজকে ডুবন্ত খাবার দেন, সকালে ডুবন্ত খাবার দিলেন, মাছ একটা অন্যরকম একটা স্বাদ ফিল করলো। বিকেলে আপনি ভাসমান খাবার দেন, ভাসমান খাবার দিলেন, মাছ অন্য একটা টেস্ট পাইলো, মাছ খাবে ভালো। তখন টেস্টের ভেরিয়েন্ট যখন আসবে তখন মাছ খাবে ভালো। আর আমাদের এই ফিডগুলা একদমই প্রাকৃতিক উপায়ে তৈরি, কোনো ধরনের অ্যান্টিবায়োটিক প্রোডাক্ট ব্যবহার করা হয়নি যে আপনারা আতঙ্কিত থাকবেন যে খাবারটা যদি নষ্ট হয় কোনো কারণে তাহলে এটা পুকুরে কোনো সমস্যা হবে কিনা। এগুলা কোনো দ্বিধাদ্বন্দ্বতার মধ্যে ভোগার দরকার নেই। আমাদের ফিডটা দেখেন, ডুবন্ত দানা ফিড যেটা, এটা চব্বিশ প্লাস প্রোটিন থাকবে, পঁচিশ কেজির বস্তা হবে এটা। পুরো বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি এবং খুবই গুণগত মানসম্মত। এবং এই ফিডটার এফসিআর পাবেন, যেটা ফুড কনভারসেশন রেশিও, সেটা আপনি আপনার পুকুরটা যদি আদর্শ হয়ে থাকে তাহলে আল্লাহর রহমতে দেড় কেজি খাবারে আপনি এক কেজি মাছ পাবেন। এবং এই সকল সফলতার গল্প আমাদের ইউটিউব এবং পেজে অফুরন্ত দেওয়া আছে। সাত বছর যাবত আমরা ব্যবসা করে আসছি আল্লাহর রহমতে, আপনাদের মুখে হাসি ফুটিয়েছি এবং সামনের দিনগুলোতে আমরা হাসি ফোটাবো ইনশাল্লাহ। আমাদের ফিডটা খুবই গুণগত মানসম্মত, আপনারা একবার এটা ট্রাই করে দেখতে পারেন। আমরা পুরো বাংলাদেশ এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি এবং যদি বড় কোয়ান্টিটি অর্ডার করতে চান তাহলে চার টন পাঁচ টন আমরা এগুলাকে নিজস্ব গাড়ি দিয়ে আপনাদের মাঝে পৌঁছে দিয়ে থাকবো। তো আমাদের এই ডুবন্ত দানা ফিডটা অবশ্যই যদি নিতে চান তাহলে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ফিডের গুণগত মান এবং কোয়ালিটি সকল কিছু অসাধারণ, আপনি একবার ট্রায়াল ভার্সন হিসেবে নিয়ে দেখতে পারেন। তবে আজকে আর থাকছি না, সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, মাছের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।